আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, যদি আপনার স্বপ্নগুলো ভেঙে খান খান হয়ে যায়, আপনার কেমন হবে অবশ্যই একটু জানাবেন। যদি আপনার অ্যাচিভমেন্ট আপনি হারিয়ে ফেলেন, তাহলে আপনার হৃদয়টা কেমন লাগবে একটু অবশ্যই জানাবেন। যদি আপনার সফলতাটা হারিয়ে যায়, ছিনিয়ে যায়, ব্যর্থতা হয়ে যায়, তাহলে আপনার কেমন লাগবে অবশ্যই একটু জানাবেন। যদি আপনার পাওয়াটাকে, আপনার সাকসেসটাকে কেউ ছিনিয়ে নিয়ে যায়, তাহলে আপনার হৃদয়ের অবস্থাটা কেমন হবে একটু অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি এই কথাগুলো কেন বলছি জানেন? যারা বিশেষ করে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, বিশেষ করে ইউটিউবে একটা চ্যানেল রয়েছে যাদের, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা সকল কন্টেন্ট ক্রিয়েটররা জানি যে একটা ফেসবুকে পেজ দাঁড় করাতে, একটা ইউটিউবে একটা চ্যানেলকে দাঁড় করাতে, গ্রো করতে, একটা আর্নিং পর্যায়ে নিয়ে যেতে, মনিটাইজেশন পর্যায়ে নিয়ে যেতে কতটা একটা সোশ্যাল মিডিয়ায় কতটা একটা কন্টেন্ট ক্রিয়েটরকে কতটা পরিশ্রম করতে হয়, একমাত্র যে করে সেই জানে, অন্যরা আর কেউ বোঝে না। অন্যরা শুধু একটা কথাই বলে, এর খেয়ে দেয়ে কাজ নেই, শুধু ভিডিও ছাড়ে। কিন্তু অপরদিকে যে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করে আপনি আমি, আমরা বুঝি একটা পেজ চালানো, একটা ফেসবুক পেজ চালানো, একটা ইউটিউব চ্যানেল চালানো, একটা ভিডিও শ্যুট করা, এডিট করা, তাকে পোস্ট করার, ধারাবাহিকভাবে ভিডিও ছাড়া কতটা যে যন্ত্রণার, কতটা যে কষ্টের, কতটা মানসিক চাপের, এটা যে কাজ করে সে ছাড়া কেউ বোঝে না। কেন বললাম এই কথাগুলো? দেখেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, ফেসবুক পেজ চালান, প্রোফাইল চালান, ইউটিউব চ্যানেল চালান, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, অবশ্যই আপনি আগে ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো, আপনি অবশ্যই আগে ফেসবুকের নিয়মাবলীগুলো অবশ্যই আগে জানেন, আর সেই অনুযায়ী কাজ করেন, এক পা তার আগে বাড়াবেন না। আপনি যদি ইউটিউব চ্যানেল চালান, তাহলে অবশ্যই আপনি ইউটিউবের ক্রাইটেরিয়াগুলো, ইউটিউবের নিয়মাবলীগুলো অবশ্যই আপনি জানেন, তারপরে আপনি ইউটিউবে কাজ করবেন। অবশ্যই ইউটিউবের ক্রাইটেরিয়া নিয়মাবলীর আগে এক কদম বাড়াবেন না, তাহলেই কিন্তু আপনার স্বপ্ন ভেঙে যাবে, তাহলেই কিন্তু আপনার অ্যাচিভমেন্ট শেষ হয়ে যাবে, তাহলেই কিন্তু আপনার সফলতা নিয়ে যাবে, তাহলেই কিন্তু আপনার আর্নিংটা ছিনিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এই এমনটাই হয়েছে আমার সাথে। আমার একটা স্বপ্নের চ্যানেল ছিল, আমার একটা স্বপ্নের ইউটিউব চ্যানেল ছিল, চ্যানেলটার নাম ছিল MD Media। আপনারা অনেকেই জানেন, অনেকেই সাবস্ক্রাইব করে রেখেছিলেন, অনেকেই প্রতিনিয়ত ভিডিও দেখছিলেন। যেখানে আমার একটা ভিডিও ছিল 2 লাখের মতো, 1,70,000 ভিউ ছিল, সাথে আরও তো অনেক ছোট ছোট অনেক ভিউওয়ালা ভিডিও ছিল, যেখানে আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে গিয়েছিল, যেখানে আমি চ্যানেল থেকে আর্নিং জমা হওয়াটা শুরু হয়ে গিয়েছিল, হাতে পাইনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি একদিন একটা ফিলিস্তিন নিয়ে ভিডিও করে দিয়েছিলাম, দিয়ে আপলোড করেছিলাম ওই চ্যানেলে, সঙ্গে সঙ্গে সেখানে একটা রিপোর্ট আসে আর আমার মনিটাইজেশনটাকে সাথে সাথে চ্যানেলে নিয়ে যায়, যেটা আর কখনো ফিরে আসবে না।
যেটা আর কখনো ফিরে আসবে না। যেখানে যেই চ্যানেলে সাবস্ক্রাইব ছিল 2000-এরও বেশি, 2000-এরও বেশি, এই 2000 সাবস্ক্রাইব করাটা আমার জন্য অনেক কঠিন হয়ে গিয়েছিল। এই ভিউ আনাটা আমার জন্য অনেক কঠিন হয়েছিল। এই যে মনিটাইজেশন পাওয়াটা অনেক কঠিন হয়েছিল। এই যে আর্নিং শুরু হয়ে যাওয়াটাও অনেক কঠিন হয়েছিল। সব কিছু মিলে অনেক কঠিন পথ পাড়ি দিয়ে আমি এই সাকসেস, এই অ্যাচিভমেন্টটা পেয়েছিলাম, কিন্তু সেটা চলে গেছে একটা ভিডিওর কারণে। তো আমি এতে আফসোস নাই, কেননা আমি জাতিকে নিয়ে বলেছিলাম ওই ভিডিওতে, ফিলিস্তিনবাসীদেরকে নিয়ে কথা বলেছিলাম, সেই জন্য ভিডিওতে আমার ক্লেম আসে, রিপোর্ট আসে আর মনিটাইজেশন অপশানটাই নিয়ে চলে যায়। আমি শুধু জাস্ট আপনাদেরকে বোঝাতে চাইলাম এটা, যে আপনি যদি কাজ করেন, যে প্ল্যাটফর্মেই কাজ করেন, ফেসবুকে বলেন আর ইউটিউবে বলেন, অবশ্যই আপনি নিয়মাবলীটা মেনে কাজ করেন, না হলে কিন্তু এই কষ্টের পরিশ্রমগুলো একদিন বিফলে যাবে, মনিটাইজেশন চলে যাবে, চ্যানেল বা পেজ রয়ে যাবে, বসে যাবে, ইনকামও করতে পারবেন না, গ্রো করতে পারবেন না, মনটা ভেঙে যাবে। সো আপনাদেরকে বলি, অবশ্যই নিয়মাবলী মেনে, নিয়মাবলী জেনে কাজ করেন, তাহলে আপনার পেজটা সেফ থাকবে। দয়া করে বছরের পর বছর কষ্ট পরিশ্রম করার পরে এই পেজ বা চ্যানেলগুলোকে নিজেদের একটা ভুলের কারণে হারিয়ে দেবেন না, হারিয়ে দেবেন না। তাহলে সেই কষ্ট, বুকের যন্ত্রণা কিন্তু কেউ দেখতে পাবে না, কিন্তু আপনি নিজে শেষ হয়ে যাবেন। আবারও একটা চ্যানেল খুলেছি আপনাদের জন্য, ভিডিও দেওয়ার জন্যই, Md Media নাম রয়েছে। প্লিজ সকলে সাবস্ক্রাইব করে আবার পাশে থেকে যাবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।